বান্দা বিবাহ শাদী করবে, কি করবে? বিবাহ শাদী করবে, কিন্তু তার অন্তরের ভিতর মনের ভিতর তেমন কোনো ইসলামের জ্ঞান ছিল না, হাদিসের কোনো জ্ঞান ছিল না, আলেম ওলামাদের সহবতে যায় নাই, আলেম ওলামাদের কথা ভালোভাবে শোনে নাই। এই জন্য সে শুধু বড় লোকের মেয়েকে বিয়ে করতে চায়। কার মেয়েকে? জোরে বলেন, বড় লোকের মেয়েকে। অথচ আমরা বাংলার জমিনে দেখি যত বড় লোকের মাইয়া হয় তার স্টাইলটাও বেশি হয়। জোরে বলেন। এই জন্য আল্লাহর বান্দা বড় লোকের মাইয়াকে বিবাহ করতে চায়। হঠাৎ করে দুরাকুটার জমিনে যেমন কোরআন থেকে বয়ান হইতেছিল মুসলমান, এমনইভাবে অন্য এক জায়গায় বয়ান হইতেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহর পয়গম্বর বয়ান দিতেছিলেন। ওই যুবক তখন চলে গেলেন। যুবক চলে যাওয়ার পর ভালো করে বয়ানটি শুনলেন। বয়ান শুনে বুঝতে পারলেন যে দিনের জন্য, দিনের রাস্তার জন্য, আল্লাহর জন্য আমি যদি নিজেকে বিলীন করে দিতে পারি তাহলে কাল হাসরের ময়দানে আমি জান্নাত পাইব। আল্লাহর হাবিব বলেছিলেন যে তুমি যদি একজন গরিব মেয়েকেও বিবাহ করো, আর ওই মেয়েটি যদি নামাজিওয়ালা হয়, ওই মেয়েটি যদি পর্দাওয়ালা হয়, ওই মেয়েটি যদি লজ্জাবতী হয়, ওই মেয়েটি যদি আপনাকে ডাকে ও প্রাণের স্বামী আপনি আসেন, আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন, আপনিও রোজা রাখেন, আমিও রোজা রাখি। আর মেয়েটি যদি গরিব হয়, এরপরেও বড় লোকের মাইয়ের সাথে ওই গরিব মেয়ে হাজার গুণে উত্তম। ঠিক কিনা বলেন? এরপর যুবক এই ওয়াজ শুনিয়া মনটাকে চেঞ্জ করে ফেলাইল। চেঞ্জ করে ফেলাইয়া এইবার আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হাবিব, তাহলে আমাকে একটি নামাজি মাইয়া তালাশ করে দেন, আমি নামাজি মাইয়াকে বিবাহ করব, যাতে আমার দুনিয়াতেও কামিয়াবি হয়, হাসরেও কামিয়াবি হয়। ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর বললেন, ও আল্লাহর বান্দা, তুমি যদি নামাজ পড়ো আর যদি নেক নিয়তে দোয়া করো, আমাকে মাইয়া খুঁজে দেওয়া লাগবে না, তোমাকে আল্লাহ তাআলা নিজেই নামাজি মাইয়া দিয়ে দেবে। ঠিক কিনা? পবিত্র থাকলে পবিত্র পাওয়া যায়, অপবিত্র হলে অপবিত্রই আল্লাহ তাআলা জুটে দেয়। ঠিক কিনা বলেন? কার কথা এটা? কোরআনের কথা। সম্মানিত উপস্থিতি হাজিরিন, এই জন্য আল্লাহর পয়গম্বর যখন এই কথা বললেন, আল্লাহর বান্দা হঠাৎ করে দেখতে পাইলেন দীর্ঘদিন নামাজ পড়ার পর আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্নাকাটি করেছেন, আল্লাহ আমার মনের ভেতর বড় লোকের মাইয়া বিবাহ করার মতো মন মানসিকতা ছিল, কিন্তু আমি শুনেছি যাদের নাকি টাকা বেশি হয়, যাদের নাকি ক্ষমতা বেশি হয়, তাদের নাকি বেশি অহংকার হয়। আয় আল্লাহ, অর্থাৎ আমি বড় লোকের মাইয়া চাই না, আমাকে একটা গরিবের মাইয়া জুটাইয়া দেন, কিন্তু শর্ত হলো মাইয়াটা যেন নামাজি হয়। চিল্লা বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই গরিব বান্দার দোয়া কবুল করিয়া তাকে একজন নামাজি কন্যা জুটিয়ে দিয়ে অল্প দিনের মধ্যে বিবাহ শাদী হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। এইবার আপনারা যেমন বাসা বাড়িতে আপনাদের বিবিকে রাখিয়া নীলফামারী জেলাতে কাজের জন্য যান, অথবা আশেপাশের জমিতে কাজের জন্য যান, অথবা যারা চাকরি করেন চাকরিতে যান, যাওয়ার সময় আপনার বিবিকে কি বলে যায়েন না যে ও বিবি বাহিরে বেশি বের হবা না, এলাকার ছেলে পেলে বড় ভালো না, এলাকার ছেলে পেলে কিন্তু নষ্ট, বেশিরভাগ দুষ্ট, ঠিক কিনা বলেন? অর্থাৎ বাসার মধ্যে থাকবা, নামাজের সময় হলে নামাজ পড়বা, কোরআন পড়বা, বসে বসে বাসার মধ্যে কোরআন পড়বা। তোমাকে হাদিসের কিতাব কিনে দিয়েছি, হাদিসের কিতাবগুলো পড়বা। সুতরাং বেশি বেশি বাহিরে যাওয়া যাবে না, ঠিক না বলেন? আল্লাহর ওই যুবক বান্দা তিনিও বিবাহ করে বিবিকে বলতেছ, বিবি অনেক কষ্ট করে অনেক সাধনা করে কিন্তু আমি তোমাকে বিবাহ করেছি, আল্লাহর কাছে কান্দাকাটি করে কিন্তু তোমাকে পেয়েছি, সুতরাং আমি চাইব কোনো দিন তোমার নামে যেন কোনো খারাপ রিপোর্ট না আসে, ঠিক না বলেন? এইবার আল্লাহ তাআলার বান্দা কাজে চলে যাইতেছেন, কাজ করে প্রত্যেক দিন যখন দরজার গেটের সামনে চলে আসেন, সঙ্গে সঙ্গে বিবি আগে ওই স্বামীকে সালাম দেয়। কি সুবহানাল্লাহ বলবেন না? আগে সালাম দিলে কি অহংকার হয় না অহংকার থেকে মুক্ত হয়?